Dhahran Afkif Dammam second industry Half Moon সমুদ্রের কিনারা, সমুদ্রতে আমরা আসছি ন্যাশনাল পার্টনারের মেন ক্যাম্প থেকে। আজকে ঈদের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে আমরা একটু আসছি যে সমুদ্রে গোসল করবো এবং একটু সবাইকে এনজয় আনন্দ করার জন্য। আলহামদুলিল্লাহ। তো এই সমুদ্র সম্পূর্ণটা আমরা আসছি। আমাদের আছে হাফিজ মোহাম্মদ আলহাজউদ্দিন, তারপরে মোহাম্মদ রিমন আলী, মরফুল ইসলাম, হ্যাঁ, আর এদিকে হজরত আলী। আরে এখনো আমাদের রিমন ভাইয়ের মাশাআল্লাহ এখনো অনেক অনেক পাওয়ার যে আছে না, তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পানিতে নামার সময় তো একটু ঠান্ডা লাগছিল, কিন্তু ভালো লাগছে তো আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আমাদের হজরত আলী, তারপরে জাকির ভাই, মরফুল ভাই, এই যে আলহাজ ভাই, হাফিজ মোহাম্মদ আলহাজউদ্দিন, রিমন ভাই আসছে একটু আমরা ঘোরাফেরা করার জন্য এখানে সমুদ্রে গোসল। আর এই সমুদ্রের পানি প্রচুর লবণ, এই পানি যদি বয়েল করা হয় তাহলে সম্পূর্ণ লবণই লবণ, এত লবণ। তারপরে এখন শখ যে যায় একবার যায়।
ছবি উঠান।